Akhonsongbad24 online channel, বিশ্বজুড়ে মানুষের কথা বলে।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এখন সংবাদ 24, সাথে আছি আমি অহনা বর্ষা।
থেকেও আসলে তার নাম মুছে দিয়েছিল। তরুণদের উদ্দেশ্যে যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে কিছু বলতেন।
ধন্যবাদ আপনাকে। ধরেন সূর্য, সূর্য যে ওঠে, এটা কি কোনো মানুষ, কোনো ইয়েরা এটা বন্ধ করতে পারে? এটা সাময়িক মনে করেন ঝড় বৃষ্টি এলে একটু অন্ধকারে, একটু অন্ধকার হয়, আবার সূর্য কিন্তু আলো দিয়ে দেয়। তাই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হলো একটা সূর্য। তাই শহীদ জিয়াউর রহমানকে আমি সূর্যের সাথে তুলনা করি, কারণ ওনার জীবনে কোনো ভুল নাই, কোনো অপরাধ নাই, কোনো গুনাহ নাই। আমি তৎকালীন সময় মনে করেন সৌদি আরবে থাকতাম। তো সৌদি আরবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গেল, তো সৌদির সরকার আর কি, বাদশাহ, ওনাকে এত সম্মান করলো, লাস্ট পর্যন্ত এই যে কাবাঘরটা দেখেন, আমরা কিন্তু কাবাঘর সবাই জিয়ারত করি, এই কাবাঘরের ভিতরে কিন্তু কেউ যাইতে পারে না। এই একমাত্র আমাদের রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানকে কাবাঘরের ভিতরে ওইখানকার ইমাম এবং সৌদি বাদশাহ ফাহাদ তখন ছিল, তখন কাবাঘরের ভিতরে শহীদ জিয়াউর রহমানকে গিয়া না ভিতরে নিছে পরিদর্শন করার জন্য। তখন থেকে আমি শহীদ জিয়াউর রহমানকে ভালোবাসেছি। এত রাজা আসে, এত কিছু আসে, কাউরে তো কাবাঘরের ভিতরে নেয় না। একমাত্র বাংলাদেশে কত বড় ভাগ্যবান রাজা, ওনার এই কাবা শরীফের ভিতরে নিছে। তাই আলহামদুলিল্লাহ, শহীদ জিয়াউর রহমানের কোনো তুলনাই হয় না। আজকে এই যে দেখেন, পুরা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ মনে করেন দোয়া পড়তেছে, মিলাদ পড়তেছে, তাবারুক বিতরণ করতেছে। এটা কিন্তু কোনো ফ্যাশন না, এটা মনের থেকে করতেছে। কারো কোনো ই নাই যে তোমার এটা করতেই। এই যে আমাদের এখানে দেখেন, সব জায়গায় নিজের মনের থেকে গরু কুরবানি করতেছে, শয়ে শয়ে গরু কুরবানি করছে, শয়ে শয়ে মানুষে, লক্ষ লক্ষ।